চিরদিনই তুমি যে আমার সিরিয়াল ছেড়ে মেঘালয়ে Jeetu Kamal অভিনেতার পোস্ট নেটপাড়া তোলপাড়। দীর্ঘদিন ধরে ধারাবাহিক চিরদিনই তুমি যে আমার এর নায়ক আর্য চরিত্রে অভিনয় করে দর্শকদের মনে জায়গা করে নিয়েছেন Jeetu Kamal. কিন্তু হঠাৎ করেই দেখা যাচ্ছে সিরিয়ালে তার অনুপস্থিতি, আর ঠিক সেই সময়ই অভিনেতার সোশ্যাল মিডিয়া পোস্টে লেখা, এখন থাকি মেঘালয়ে, আর কলকাতা যাওয়া হয় না। এই লাইনটা যেন আগুনে ঘি ঢালার মতো কাজ করেছে। অনেকেই ধরে নিয়েছেন জিতু নাকি সত্যিই কলকাতা ছেড়ে পাহাড়ে গিয়ে উঠেছে। ভক্তরা মন্তব্য করেছেন, তুমি ছাড়া ধারাবাহিক ফাঁকা লাগে, আর্য কোথায় হারালে? কিন্তু পরে জানা যায় সবটাই ছিল জিতুর এক দুষ্টুমি। আসলে সকাল থেকে টানা বৃষ্টিতে ভিজে যাওয়া শহরকে রসিকতার ছলে মেঘালয় বলেছেন অভিনেতা। এমনকি পোস্টে তিনি খোঁচা মেরেছেন টলিপাড়ার লবিবাজি নিয়েও, যেটা দেখে অনেকে আবার বুঝেছেন অভিনেতার এই রসিকতার মধ্যে লুকিয়ে আছে একটা বাস্তব বার্তাও। তবে এখন পর্যন্ত চিরদিনই তুমি যে আমার টিমের পক্ষ থেকে জিতুর ফেরার কোনো অফিসিয়াল ঘোষণা আসেনি, ফলে প্রশ্নটা থেকেই যায়, সিরিয়াল ছেড়ে কোথায় গেল জিতু, নাকি সবই জিতুর কোনো চমক? আসলে জিতু তার নতুন ছবির শুটিংয়ে ব্যস্ত, আর ছবির শুটিং শেষ হলেই আবারও সিরিয়ালে ফিরবে।